বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই চার শতাংশ জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন সরকারি ষোলো ফিটের রাস্তাটি, এই রাস্তাটি আমাদের কমলাপুর ভবানীপুরের মেইন রোড থেকে ভবানীপুর মহল্লার দিকে চলে আসছে। রাস্তাটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য বহুতল ভবন, অসংখ্য বাড়িঘর, অসংখ্য দোকানপাট, কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে, যার কারণে এখানে তুলনামূলকভাবে বাসা ভাড়ার চাহিদাও রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটি, এই সরকারি ষোলো ফিটের রাস্তা থেকে এই যে দোকানটির সাইড দিয়ে আট ফিটের একটি রাস্তা সরাসরি প্লটে চলে গেছে। যদিও আমার এই প্লটের ভিডিওটি একটু লেন্থি হবে, তারপর আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে প্লটে নিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটির সাইড দিয়ে অসংখ্য প্লটটা আমাদের ঢাকার বাইরেরা ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন এবং অসংখ্য বাড়ি নির্মাণ কাজ চলমান রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটি মূলত পারিবারিক একটি রাস্তা, দুই সীমানার মাঝখান দিয়ে চার ফিট করে আট ফিটের একটি রাস্তা। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই পাশ থেকে বাউন্ডারির এই পাশ থেকে চার ফিট এবং অপর পাশ থেকে চার ফিট, এই আট ফিটের রাস্তাটি এই যে দেখতে পাচ্ছেন। এই রাস্তার সাথে এই যে এই জমিটি বিক্রয় করা হবে। এই যে দেখতে পাচ্ছেন জমিটি সমানে যে বার্জার সহ এই জমিটি একদম হান্ড্রেড পার্সেন্ট প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিংয়ের প্রয়োজন হবে না। এই যে দেখতে পাচ্ছেন আগাছা বার্জারগুলো। আবার আপনারা ভুলেও চিন্তা করবেন না কি আগাছা কি জং জংলা, আসলে গ্রামের পরিবেশগুলো সাধারণত এরকমই হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন, যারা চাচ্ছেন অল্প বাজেটের মধ্যে ভালো লোকেশনে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের ভবানীপুরের কুমারন মৌজায় বসত বাড়ি থেকে নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ চার শতাংশ জমির প্লট ক্রয় করে নিজেরা বাসা বাড়ি করে বসবাস করতে চান অথবা পাশাপাশি বাসা ভাড়া দিতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই প্লটের ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন ওই যে লোকটি দাঁড়ানো আছে, এই পর্যন্ত সীমানা, ওইখানে রাস্তা, এই যে বাসঝাড় সহ এখান থেকে একদম স্কোয়ার করে চার শতাংশ জমির প্লট বিক্রয় করা হবে। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য বাড়িঘর রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই বাঁশঝাড়ের ভিতরে অসংখ্য বাড়িঘর রয়েছে।
এই যে দেখতে পাচ্ছেন, একদম মনোমুগ্ধকর পরিবেশে চমৎকার একটি জমি। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ মাত্র সাড়ে তিন লক্ষ টাকা। প্রতি শতাংশ মাত্র সাড়ে তিন লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটি অনেক সুন্দর একটি জমি। বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন, কারণ এরকম অল্প বাজেটের মধ্যে ভালো লোকেশনের জমিগুলো খুব দ্রুত তাড়াতাড়ি সেল হয়ে যায়। আর যখন সেল হয়ে যায় তখন আমাদের আর কিছু করার থাকে না। সেই জন্য আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলে নতুন জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।